আমাকে যথেষ্ট হেল্প করে।
তো আমরা দর্শককে কথা দিয়েছি আপনারা দুজন মিলে একটা ডুয়েট গান করবেন, তো সেটা কি আমরা এখন শুনতে পারবো?
মোর মন যায় জুরিয়া।
তোমার বন্ধুর চিকন গরন কি দেখাতে মোর কাহারিলেন মন।
আচ্ছা, কোন গানের সুর?
এটা ওই যে প্রথমে গাইলাম না, প্যাডেল মারি মারি, সেখানটা
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এইভাবে আসলে আপনি তো নিজের চোখে দেখতে পারেন না, কিভাবে গান মুখস্থ করেন বা কিভাবে একটা নতুন গান তৈরি করেন, একটু বিষয়টা বলবেন?
মুখস্থ এই বিষয়টা আসলে মুখস্থ মোবাইলে শুনেই হয়, যেগুলো কভার করি সেগুলো তো শুনেই হয়।
আচ্ছা আচ্ছা,
আর যেটা লিখি, আমার তো খাতায় লিখতে কষ্ট হয়, আমি হচ্ছে ফোনে লিখি, ফোনে হচ্ছে লিখে রাখি। আর কিছু আছে যেগুলা এখনই মনে হচ্ছে যে কোনো একটা কাজে আছি, গান মনে হয়েছে এখনই লিখবো, তখন আমি ওই যে ফোন ধরে রেকর্ডিং করে শুনে সে গায়ে নিই। এটা আবার থাকে রেকর্ডিংয়ে থাকলো, আবার যেটা লেখা থাকলো লেখা থাকলো। আমি এসে ওই যারা রেকর্ডিং আমাকে করায়, আমার কম্পোজার মিউজিশিয়ান যারা আছে, ওরা হচ্ছে মোবাইলে বের করে দিই লেখাটা, ওরা আমাকে বলে দেয়, আমি করছি। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওরা আমাকে যথেষ্ট হেল্প করে।
তো আমরা দর্শককে কথা দিয়েছি আপনারা দুজন মিলে একটা ডুয়েট গান করবেন, তো সেটা কি আমরা এখন শুনতে পারবো?
হুম হুম শুনতে পারো।
তাহলে শুরু করেন।
আইলা ঘাটায় কলসি নিয়া হেলিয়া দুলিয়া যান হাটিয়া, তোমরা আইলা ঘাটায় চুল ছাড়িয়া হেলিয়া দুলিয়া যান হাটিয়া, তোমার রূপের ঝলক দেখি ছায়া থাকো ও মোর মন যায় জুরিয়া। তোমার রূপের ঝলক দেখি ছায়া থাকো ও মোর মন যায় জুরিয়া।
তোমার বন্ধুর চিকন গরন কি দেখাতে মোর কাহারিলেন মন, আর তোমার বন্ধুর চিকন গরন কি দেখাতে মোর কাহারিলেন মন। তোমরা কথা দিয়ে মোর মন ভোলাইলেন ও মোর প্রানের রসিয়া, তোমরা কথা দিয়ে মোর মন ভোলাইলেন ও মোর প্রানের রসিয়া।
ও কন্যা হে,
একটু গান গাওয়ার সময় হাতে
তোমার ভিজা কাপড় আহুলারে চুল বাই বাতাসে খেলায় দুল। তোমার ভিজা কাপড় আউলারে চুল বাই বাতাসে খেলায় দুল। তুমি কেমনে থাকি প্রাণের কন্যা তোমার ভুলিয়া, তুমি কেমনে থাকি প্রাণের কন্যা তোমার ভুলিয়া।
ও বন্ধু হে, আরে তোমার মতন করিয়া নাই কয় কায়ম হাসিয়া, আরে তোমার মতন করিয়া নাই কয় কায়ম হাসিয়া। ও মুই না শোনং না শোনং তোমার কথা যাইবেন ঠকিয়া। ও মুই না শোনং না শোনং তোমার কথা যাইবেন ঠকিয়া। এমন করে
ও কন্যা হে, আরে এমন করিয়া কহিলেন কথা শুনিয়া লাগিল মোর মনে ব্যথা। আরে এমন করিয়া কহিলেন কথা শুনিয়া লাগিল মোর মনে ব্যথা। তোমার মনটা ভরিয়াছে তোমার কাছে, তুমি না যাই ছাড়িয়া। তোমার মনটা ভরিয়াছে তোমার কাছে, তুমি না যাই ভুলিয়া।
তোমরা হাসি দিয়া মোর মন ভোলাইলে, ও মুই না জানি ছাড়িয়া। তোমরা হাসি দিয়া মোর মন ভোলাইলে, ও মোর প্রাণে রসিয়া।
ধন্যবাদ। আসলে গানটি কেমন লাগলো? আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো একদিন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।